আমি এখান থেকে দুখানা কুল করলাম। আজকে যে বিষয়ের উপরে মানে কাজ করব সে বলবো সেটা কুল। এই আগস্ট মাসে থেকে আগস্ট সেপ্টেম্বরের মাসে এই গাছে কুল হয়, কুলের ফুল আসে। এই দেখুন, তার মধ্যে এই তুমি ক্যামেরাটা কাছে নিয়ে আসো, এই সবে গুটি আসছে, এই ফুল আসছে, এই যে ডগা ডগা ফুলে। এবার দেখুন এই কুলটা কিন্তু দুবার হয়, কিন্তু এই অপশন যে কুলটা হয় এটা কিন্তু ম্যাক্সিমামটা কী হয়, পোকা লাগে, খুব পোকার উপদ্রব হয়। আমরা হয়তো মেডিসিন দিই না, সে পোকার হয়। এবং আমি এই জাতগুলো বলে নিই, তাহলে ভুল হবে, সুবিধা হবে আপনাদের। একটা হচ্ছে বল সুন্দরী, মিস ইন্ডিয়া, এমনি সুন্দরী কুল, এই তিনটে জাত। আর একটা হচ্ছে আপেল কুল। আপেল কুল দেখতে হয় উপরটা লাল হয়, নিচে হয়, ফলনটা কমে কম। কিন্তু মিস ইন্ডিয়া, বল সুন্দরী বা সুন্দরী কুল, এগুলো বাজারে প্রচুর মিষ্টি হয় এবং খেতেও অসাধারণ। তুমি এই দেবো যদি খেয়ে বলো এখান থেকে,
টেস্ট করি,
এটা টেস্ট করে, পুরো পাকেনি কিন্তু, পাকলে এটা হলুদ হয়ে যায়, লাল হবে না হলুদ হবে।
একদম কি বলবো, একদম
এটা অসমের কুল কিন্তু, এটা অসম, এখন কুল পাবেন না।
মানে একদম যেরকম ফুল খেতে একদমই এরকম ঠিক, একদমই মিষ্টি, একদম মিষ্টি।
হ্যাঁ মিষ্টি তো আছে, মিষ্টি এখন পুরুষ্টি হয়নি কিন্তু, আমি
টক কিন্তু না বন্ধুরা, ভিডিওর জন্য কিন্তু টক আমি কিন্তু বলছি না, আপনারা ভাববেন যে ভিডিও চলছে বলে আমি টক বলছি, এই মিষ্টি বলছি, একদমই ভুল কথা বন্ধুরা, একদম মিষ্টি।
মানে মিষ্টি এটা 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 না আমি খাবো কেন, আমি এবার এটা আমরা দাও, এটা কিন্তু এখনো পুরুষ্টি হয়নি, মানে পুরোপুরি হয়নি, তুলে খেয়ে নিয়েছে।
এবার আপনি খেয়ে একটু বলে দিন, আমি একটা খেলাম, আমি
নমস্কার বন্ধুরা, আপনারা দেখছেন ছাদ কৃষি CHANNEL R, আর আমি Tamal Maiti, green paradise nursery থেকে আপনাদের এই বার্তাগুলো পাঠাই বা মেসেজগুলো দিই গাছের পরিচর্যার উপরে বা অন্যান্য গাছের উপরে, গাছ বসানো থেকে আরম্ভ করে তার মধ্যে ফল ফুল থাকে, সবজি বাদ, আমি সবজি করি না, আমি আগে বলেছি। সেইখানে এবার আপনারা অনেকে ঠিকানা খুঁজতে চান বা ঠিকানা আমার ঠিকানা চাই চান, সেই ঠিকানাটা বলে রাখি। সেটা হচ্ছে বারাসাত উত্তর চব্বিশ পরগনা থেকে পাঁচ কিলোমিটার দূরে যশোর, না এনএস থার্টি ফাইভের উপরে আমার নার্সারি হচ্ছে green paradise nursery. এটা হচ্ছে দত্তপুকুর দীঘার মোড়, একদম যশোরের উপরে, যশোরের একদম যশোরের উপরে আছে, একদম দিকে বাহার থেকে টুয়ার্ড বাহার থেকে পাঁচ কিলোমিটার যশোরের উপরে। এটা আমরা ঠিকানা বললাম। আচ্ছা, আর একটা কথা বলে রাখি যে আপনাদের গাছের পরিচর্যা দিই, ভিডিওগুলো পুরোপুরি দেখবেন, দেখবেন কি দেখবেন না আপনার ব্যাপার। ভিডিওতে যে কথাগুলো আমি বলে দেবো সেগুলো কিন্তু ফোনের মাধ্যমে আমি আর রিপিট করবো না। অনেকে বল দাদা আবার বলে দিন, আমি সম্ভব না, আমি আপনাদের জন্য কষ্ট করে করে দিই। এবার আপনি দেখবেন কি দেখবেন না, পরিচর্যা করবেন কি করবেন না সেটা আপনার বিষয়। আমি সরাসরি কথা বলি, বলতে ভালোবাসি, সেটাই সবচেয়ে ভালো হবে। তা এবার হচ্ছে, এইবার আজকে আপনাদের একটা জিনিস দেখাই। অনেক বাড়িতেই বা বাগানে বা বা উঠোনে কুল করেছে, কুল। এই কুলগুলো কিন্তু এখন যে কুলগুলো এই বাজারে কিনতে পাওয়া যায় বা বাজারে থেকে ঠিকমতো যদি আপনার কিনতে পারেন, এগুলো প্রচুর মিষ্টি, প্রচুর মিষ্টি। এই কুলের জাতগুলো বলে দিই, একটা হচ্ছে বল সুন্দরী, এই কুল হয়ে আছে, এই যে এটা তুলছি, এটাকে তুললাম আর কি। আরেক ভাইও এসছে ভিডিও করতে, দেবজ্যোতি, দেবজ্যোতি গার্ডেন বলে পরিচয়।
নমস্কার বন্ধুরা।
হ্যাঁ নমস্কার, দেবজ্যোতি গার্ডেন। ও একটা পরে করে দেবো ওকে। এটা এদের মাধ্যমে, আপনাদের মাধ্যমে, এই চ্যানেলের মাধ্যমে আপনাদের যতটা পারি কাছাকাছি পৌঁছে দেওয়ার চেষ্টা করি গাছ তৈরি করা, গাছের পরিচর্যার উপরে। কি দেবো যাই তো, হ্যাঁ এটা করি।
হ্যাঁ একদমই, মানে বন্ধুদের গাছের প্রতি নেশাটা বাড়িয়ে দেওয়ার, কেন কি এখন যা ওয়েদার আর সিচুয়েশন, কেউ মানে সবুজের প্রতি কেউ মানে ধ্যান দিচ্ছে না, ধ্যান দিচ্ছে না।
হ্যাঁ
সেটাই আপনার আমরা যতটা পারছি চেষ্টা করছি মানুষকে সবুজ সাথে নেওয়ার, এটাই বার্তা।
এবারে এই বার্তা থেকে এবার গাছ গাছ তো বসালো হলো না, গাছের মূল মুশকিল হয়ে যায়। আমরা বাজার থেকে গাছ কেনেন, জবা হোক যাই হোক কেনেন, দুটো সার দিয়ে বসিয়ে দেন, কিন্তু ওটা গাছের পরিচর্যা না। গাছের পরিচর্যা হচ্ছে সার দেওয়াটা পরিচর্যা না, পরিচর্যা হচ্ছে তাকে ঠিক সময় জল দেওয়া, তার পাতা দাগ হচ্ছে তার মেডিসিন দেওয়া বা অন্য কিছু দেওয়ার, সেটা ঠিক সময় ঠিকগুলো প্রয়োগ করলে আপনার বাগানে ফুল ফল ভর্তি হয়ে যাবে। আমি এখান থেকে দুখানা কুল করলাম। আজকে যে বিষয়ের উপরে মানে কাজ করব সে বলবো সেটা কুল। এই আগস্ট মাসে থেকে আগস্ট সেপ্টেম্বরের মাসে এই গাছে কুল হয়, কুলের ফুল আসে। এই দেখুন, তার মধ্যে এই তুমি ক্যামেরাটা কাছে নিয়ে আসো, এই সবে গুটি আসছে, এই ফুল আসছে, এই যে ডগা ডগা ফুলে
হুম,
সবে ফুল আসছে, এই যে কুড়িগুলো আসছে, এই যে কুড়ি এসে গেছে, ফুল ফুটে গেছে একটা ছোট্ট ডগা এসছে।
প্রত্যেকটা ডগেতে। হ্যাঁ,
এবার দেখুন এই কুলটা কিন্তু দুবার হয়, কিন্তু এই অপশন যে কুলটা হয় এটা কিন্তু ম্যাক্সিমামটা কি হয়, পোকা লাগে, খুব পোকার উপদ্রব হয়, আমরা হয়তো মেডিসিন দিই না, সে পোকার হয়। এবং আমি এই জাতগুলো বলে নিই তাহলে ভুল হবে, সুবিধা হবে আপনাদের। একটা হচ্ছে বল সুন্দরী, মিস ইন্ডিয়া, এমনি সুন্দরী কুল, এই তিনটে জাত। আর একটা হচ্ছে আপেল কুল। আপেল কুল দেখতে হয় উপরটা লাল হয়, নিচে হয়, ফলনটা কমে কম, কিন্তু মিস ইন্ডিয়া, বল সুন্দরী বা সুন্দরী কুল এগুলো বাজারে প্রচুর মিষ্টি হয় এবং খেতেও অসাধারণ। তুমি এই দেবো যদি খেয়ে বলো এখান থেকে,
টেস্ট করি,
এটা টেস্ট করে, পুরো পাকেনি কিন্তু, পাকলে এটা হলুদ হয়ে যায়, লাল হবে না হলুদ হবে।
একদম কি বলবো, একদম
এটা অসমের কুল কিন্তু, এটা অসম, এখন কুল পাবেন না।
মানে একদম যেরকম ফুল খেতে একদমই এরকম ঠিক, একদমই মিষ্টি, একদম মিষ্টি।
হ্যাঁ মিষ্টি তো আছে, মিষ্টি এখন পুরুষ্টি হয়নি কিন্তু, আমি
টক কিন্তু না বন্ধুরা, ভিডিওর জন্য কিন্তু টক আমি কিন্তু বলছি না, আপনারা ভাববেন যে ভিডিও চলছে বলে আমি টক বলছি, এই মিষ্টি বলছি, একদমই ভুল কথা বন্ধুরা, একদম মিষ্টি।
মানে মিষ্টি এটা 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 না আমি খাবো কেন, আমি এবার এটাকে আমরা দাও, এটা কিন্তু এখনো পুরুষ্টি হয়নি, মানে পুরোপুরি হয়নি, তুলে খেয়ে নিয়েছে।
এবার আপনি খেয়ে একটু বলে দিন, আমি একটা খেলাম আমি।
বাগানে যারা কাজ করে কি করবো, ও আমার অজান্তে সব খেলে খেয়ে নেয়।
আচ্ছা, এটা কি ভ্যারাইটি রয়েছে?
এটা হচ্ছে মানে বল সুন্দরী।
বলসুন্দরী। বন্ধুরা বলসুন্দরীটা কিন্তু একদম কি বলবো, একদম বলসুন্দরীর মতনই খেতে, একদম মিষ্টি কুল, যেটা বাজার দিয়ে কিনেন খান এক একই রকম, তাই তো?
হ্যাঁ হ্যাঁ।
একই রকম একদম।
এবার বলে দিচ্ছি এই কুলগুলো মিষ্টি, খেতে ভালো। এইবার হচ্ছে এটা দু টাইম হয়, অফ টাইমে কম হয়, এই সময়টা বেশি হয়। এবার হচ্ছে এই কুলটাকে আপনি এই সময়টা আপনারা কি করবেন, এই কুলটা এখন কিন্তু বর্ষার সময় এই কুল মানে নষ্ট হয়ে যায়, ফুল নষ্ট হয়ে যায়, প্রবণতা খুব থেকে যায়, এই বৃষ্টির মধ্যেই ওর কুলের ফুল আসে। আচ্ছা, এবার কি হবে, আপনার এই সময় প্রত্যেক কুল গাছ একটা করে চাপান দেবেন। চাপানটা কি দেবেন, আমি এখানে নিয়ে করে নিয়ে এসেছি, আমি আগে একটা মিশিং দেখিয়েছিলাম, পারলে সেই মিশিং থেকে দেখিয়ে দেবেন। এটা হচ্ছে এক কেজি, আপনাদের বলা দরকার নেই, আপনারা কি করবেন, আপনারা যদি একটা দুটো গাছ থাকে আমি চামচের হিসাব দিয়ে দিচ্ছি, দু চামচ থেকে চার চামচ, দুই থেকে চার চামচ টব অনুযায়ী, টব অনুযায়ী দু থেকে চার চামচ, দুই থেকে চার চামচ হচ্ছে হাড়ের গুঁড়ো, দুই চামচ শিংকুচি, দুই চামচ হচ্ছে সর্ষে খোল, আর বাদাম খোল দেবেন দু চামচ, আর হচ্ছে আপনারা এক চামচ থেকে হাফ চামচ নিম খোল দেবেন, হাফ এক চামচ থেকে হাফ চামচ, যদি পারলে দেবেন না, দরকার নেই, ঠিক আছে। সিঙ্গেল সুপার ফসফেট দেবেন এক চামচ। এই টবটা এই বারো ইঞ্চি টবের জন্য, এই যে বারো ইঞ্চি টবের জন্য কিন্তু বললাম এটা, ঠিক আছে। এর সঙ্গে কি কিন্তু একটা কাজ করবেন, মাইক্রো, যে কোনো মাইক্রোনিউট্রিয়েন্ট, মোমিন থেকে আরম্ভ করে সয়েল মাইক্রোনিউট্রিয়েন্ট পাওয়া যায়, এগ্রোমিন সয়েল প্লাস পাওয়া যায়, এক চামচ, এক চামচ দেবেন, যে কোনো মানে মাইক্রোনিউট্রিয়েন্ট আছে। আর তার সঙ্গে দেবেন টাটা জিয়ার দানা, আমি বারবার করে বলি হাফ চামচ দেবেন, হাফ চামচ হচ্ছে আপনার হিউমিক অ্যাসিড, আর হাফ চামচের কম মানে এক থেকে দু গ্রাম হচ্ছে, দু গ্রাম ম্যাক্সিমাম দু গ্রাম হচ্ছে ম্যাগনেসিয়াম সালফেট, ম্যাগনেসিয়াম সালফেট এটা দেবেন। আর এক চামচ লাল পটাশ দেবেন, অতি অবশ্যই এক চামচ লাল পটাশ। এইটা এইটার সঙ্গে দু মুঠো দু মুঠো ভার্মি কম্পোস্ট অথবা গোবর সার এটা মিশিয়ে নেবেন। তার সঙ্গে যে কোনো ফাঙ্গিসাইড, যে কোনো তাহলে এম ফর্টি ফাইভ হলে ভালো হয়, না পারলে সাপ যদি থাক, সাপ এক চামচ মিশিয়ে নেবেন। মিশিয়ে নিয়ে এই গাছটায় গোড়ায় খসিয়ে দিয়ে পারলে একটু মাটি চাপা দেবেন, তৈরি করা মাটি চাপা দেবেন। যদি টবা ওভারফ্লো হয়ে থাকে তাহলে কিন্তু মাটি চাপা দেওয়া দরকার নেই, এটাকে দিয়ে এরকম করে ছড়িয়ে দিয়ে, এটা আমার দেওয়া আছে, চাপান দিয়ে দিয়েছি, তুমি আমি আবার দিচ্ছি, এরকম করে ছড়িয়ে দেবেন, এরকম করে ছড়িয়ে দেবেন, ছড়িয়ে দিয়ে চাপা দিয়ে দেবেন। খেয়াল রাখবেন এই যে পটাশটা ব্যবহার করবেন, এইবার উপরে পরিচর্যা বলে এটাকে একটা চাপান দিয়ে দিন। এই চাপান দেওয়াতে কি হবে, চাপান একটু আগে দিলে ভালো হতো, বললে ভালো হতো, চাপান দিলে এরকম ডাল ছাড়া শুরু করে দেবে কিছু, এই ডাল ছাড়লে কিন্তু ফুল এসে যাবে, এতে ফুল এসে যাবে, এই দেখুন ডাল ছাড়ছে, এই যে এইগুলো তো ফুল আসবেই, এই কচি ডালেও ফুল এসে যাবে। এই যে এই যে দেখুন ডাল ছাড়ছে, এটা আপনাকে এইটা যদি ফুল আসে, আপনারা এটাকে জানুয়ারি মাসে গিয়ে আপনি জানুয়ারি মাসে গিয়ে ফল পাবেন, ফল পক্কতা আসবে, পরিপক্ক হবে জানুয়ারি ফেব্রুয়ারি মাসে এর পরিপক্ক এসে যাবে।
পরিপক্ক।
এইবার হচ্ছে এই গাছের ক্ষেত্রে এখন কি যেহেতু কুঁড়ি আসছে, আপনি অতি অবশ্যই সাত দিনে একবার করে ফাঙ্গিসাইড দেবেন, স্প্রে করবেন, ফাঙ্গিসাইড স্প্রে করবেন অতি অবশ্যই সপ্তাহে একবার করে, যতক্ষণ না ফল দাঁড়াচ্ছে। এবং পনেরো দিন অন্তর যে কোনো কীটনাশক স্প্রে করবেন। পোকা লাগবে, পোকা লাগতে পারে, পোকা লাগলে এই কুলের গায়ে দাগ করে দেবে, কুল খেয়ে নেবে অনেক পোকাই, কুল ছোটো ছোটো কুলকে খেয়ে নেয়। সেই জন্য পোকার জন্যে পনেরো দিন অন্তর একটা স্প্রে করে দেবেন। আর যখনই করবেন এই যে ফাঙ্গিসাইড বলুন আর স্প্রে বলুন, সবই করবেন কিন্তু পাঁচটার পর। কেন? এতে প্রচুর মৌমাছি আসার দরকার আছে, মৌমাছি বা পতঙ্গ আসা দরকার আছে। সেই পতঙ্গ যদি না আসে আপনার ফল দাঁড়াবে না, পরাগায়ন করা যেতে পারবে না, পোকা ছাড়া হয় না, মানে পতঙ্গ ছাড়া হয় না। সেহেতু খেয়াল করবেন, এটা কিন্তু সন্ধেবেলার দিকে আপনি একবার করে স্প্রে করে দেবেন। তাহলে কি হবে, সন্ধেবেলার দিকে এই পতঙ্গগুলো, পরাগরেণু পতঙ্গগুলো যারা মধু খেতে আসে সন্ধ্যের দিকে আসে না, সন্ধ্যের পর যে পোকাগুলো আসে সেগুলো কিন্তু ক্ষতিকারক পোকা, পাতা খেতে আসে, ফল খেতে আসে। এটা মনে রাখবেন, সকাল থেকে যতক্ষণ আলো, সূর্যের আলো থাকে ততক্ষণ যে পোকাগুলো উড়ে বেড়ায় এর গায়ে, তারা মধু খেতে আসে, মধু নিতে আসে। পতঙ্গ বলতে ম্যাক্সিমামটা মধু, মৌমাছি বা এরকম কিছু আরও কিছু এই আছে, পতঙ্গ আছে যা মধু খেতে আসে। আর যারা খারাপ মানে খেতে আসে, পাতা খেতে আসে, ফল খেতে আসে, কচি কচি ফল খেতে আসে, তারা কিন্তু সন্ধ্যের পর থেকে তাদের উপদ্রবটা ভোর অবধি চলে। এই এই যে পোকার ডিফারেন্সটা, এটা খেয়াল রাখবেন। এই রাত্রিবেলা এই পোকাগুলো উপদ্রব বেশি হয়, এরা কিছু আমাদের করবে না, এরা ক্ষতি করে যাবে। তাই ওই জন্য সন্ধ্যাবেলায় দিকে আপনারা এই এই পরিচর্যাটা যদি করতে পারেন কুলে, তাহলে আপনাদের কুল এই গাছটাই দেখি এবার কি করতে পারি, তখন আমি দেখিয়ে দেবো, তখন আপনাদের ফুলের ভরে যাবে। আর একটা কুল গাছের সবচেয়ে বড় সমস্যা হচ্ছে জলের ব্যালেন্স রাখতে হবে। জল কম হয়ে গেলেই পাতা পড়ে যাবে, পাতা পড়ে যাবে। কুল গাছের শেকড় খুব জল খায়, কিন্তু আবার জল বসে গেলে মরে যাবে, সেটা খেয়াল রাখবেন। জলের কিন্তু একদিন দিলাম চার দিন দিলাম না, এটা করবেন না। কুল গাছে ফুল এলে জলের ব্যালেন্সটা খুব করে যাবেন, কিন্তু জলের ব্যালেন্সটা কুল গাছে করে যেতেই হবে, নাহলে কিন্তু আপনার কুলের রেজাল্ট দেবে না। এটা কিন্তু এই গরমকালে গাছটাকে অনেক ক্ষতি হয়ে গেছিলো, এই যেমন পাতা পোড়া থাকলেও থাকতে পারে এখানে এরকম, এই যে এটা কিন্তু জলের জন্য হয়েছে, এটা কিন্তু গোড়া রোগ না, শেকড়ের রোগের জন্য নয়।
এইগুলোকে আপনাকে ঠিক করে নিতে হবে কোনটা আমার শেকড়ের জন্য হচ্ছে, কোনটা রোদের কারণে হচ্ছে। তাহলে এইগুলোকে যদি আপনারা ঠিক নির্বাচন করতে পারেন বা জাস্টিফাইড করতে পারেন, তাহলে আপনাদের বাড়িতে বাগানে সব রকম গাছ কিন্তু ব্যালেন্স হয়ে যাবে। এই জাস্টিফাইডটা কিন্তু আমি এখান থেকে বলে দেবো, দেখিয়ে দেবো, সেটা কিন্তু আপনাকে করে নিতে হবে, দেখে নিতে হবে, বুঝে নিতে হবে। কেন আপনার বাড়ির বাগানের গাছ আমি বলতে পারবো না। কেন আমি একটা দেখাচ্ছি, একটা পাতা পড়া দেখাচ্ছি জিনিসটা, এখানে দাঁড়াও, ওই গাছটা দেখো তো, হ্যাঁ ওটা বের করো, টেনে বের করো, ওটা লিচু গাছ। দেখুন এই প্রত্যেকটা পাতায় দাগ হয়েছে, এই পাতা ঝরেও পড়ে যাচ্ছে, এই কিন্তু এর শেকড়ের জিনিসটা হয়েছে। এটা জলের জন্য না, হ্যাঁ এটা জলের জন্য না, হ্যাঁ root problem, hundred percent root problem আছে।
রুট প্রবলেম।
এই এই যে এই রুট প্রবলেম, তাহলে আমাকে এটাকে ব্যালেন্স করতে হবে বা ঠিক ট্রিটমেন্ট করতে হবে আপনাকে। এই যে পাতাটা সুন্দর বেরিয়েছে, কিন্তু পরবর্তীকালে আবার এই হয়ে যাবে। তাহলে আমাকে এইটাকে কিন্তু আপনাদের ঠিক করতে হবে আপনার বাগানের গাছকে, যে কোনটা পাতার থেকে হচ্ছে কোনটা উপর থেকে হচ্ছে, এটা ঠিক আছে। এই জন্যে বললাম। এইবার এইগুলো কিন্তু এই বর্ষার সময় ফাঙ্গিসাইড কিন্তু ভালো ব্যবহার করুন, সব গাছেই দেবেন, সব গাছই কিন্তু এখন ফাঙ্গিসাইড স্প্রে করবেন বর্ষার জন্য। এই স্যাঁতস্যাঁতে গরম ঠান্ডা গরম ও ঠান্ডা ওয়েদার, এতে কিন্তু গাছের খুব ক্ষতি হতে পারে, পাতার ডিস্টার্ব হতে পারে। সেই জন্য এখন কিন্তু আপনাকে ফাঙ্গিসাইড কিন্তু আমি বলে আগে বলিনি, কিন্তু এখন বলছি সব গাছে কিন্তু ফাঙ্গিসাইডের ব্যবহার করতে হবে। কেন আগে বলিনি কেন? আপনাদের গুলিয়ে ফেলবেন বলে। এই বর্ষাকালে কিন্তু ফাঙ্গিসাইডের ফাঙ্গাসের উৎপাদ হয় এই ঠান্ডা গরমের জন্য, এই ওয়েদারের ব্যালেন্সের জন্য। আর এই স্যাঁতস্যাঁতে ওয়েদার, অথচ প্রচণ্ড গরম আছে, একটা ভেপার আছে, এইটা খেয়াল রাখবেন, এটা খেয়াল রেখে কাজ করুন। আপনাদের কুল গাছের বলে দিলাম, পরবর্তীকালে বাংলাদেশ থেকে এক বড় মধ্যে লোক বলেছেন, আপনাদের প্রত্যেকটা অনুরোধ আমি রাখবো, আগে করে দিয়েছি। বাংলাদেশ থেকে যারা প্রশ্ন করেছেন বা অনেক জায়গায় শিলিগুড়ি আসাম থেকেও, আমি প্রত্যেকের ওই গাছের উপরেই আপনাদের ভিডিও করে দেবো। কথা দিলাম, কথা রাখার চেষ্টা করি, কথা রেখেওছি আগে, আপনাদের কথা অনুযায়ী নিশ্চয়ই করে দেবো। আপনারা প্রশ্ন করবেন বা প্রশ্ন উত্তরও আমি দিয়ে দিই, জানেন, ভাল লাগে আপনাদের সঙ্গে থেকে। সত্যি কথা আমি গর্বিত আপনাদের মতো লোকেদের সংস্পর্শে আসছি, যারা ভালোবাসছে, তাদের জন্য কাজ করতে পেরেও নিজেকে গর্বিত মনে করি। ভালো থাকবেন, সুস্থ থাকবেন, সঙ্গে থাকুন, আশা করি ভালো থাকবেন। নমস্কার।